আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ফরিদপুরে এদিকে অনেক বড় মেলা আর কি, ওরস সিস্টেমে বলা যেতে পারে। এটা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থানার ভিতর সোনাগোলা গ্রাম, গাবতলা চকের ভিতরে এই ওরসটা হয়, প্রতি বছরই হয়। এই দেখেন দোকানপাটের অবস্থা দেখলে আপনার মাথাটা ঘুরে যাবে, এত পরিমাণ দোকান আমি কখনো আগে দেখিনি। বাট এখানে আমি চলে এসেছি। এই যে দেখেন এক মুরব্বী কুশির রস বিক্রি করতেছে। আর দোকানগুলো যদি দেখায় আপনাদেরকে, দেখেন মাথাটা নষ্টই হয়ে যাবে, এত পরিমাণ দোকান। আর এখানে তারা কিভাবে ব্যবসা করে তা সেগুলো দেখাবো। এই যে দেখেন, আর আমি আর দোকান তো অলরেডি রয়েই আছে, আর দোকানপাট সমস্ত দোকানপাট এখন বন্ধ। আর এগুলোর ভিতরে কিভাবে আপনি আসবেন, কেমনে ব্যবসা করবেন আমি সেগুলো বলবো। যাদের অল্প টাকা নিয়ে ব্যবসা করার স্বপ্ন দেখতেছেন তারাও ব্যবসা করতে পারবেন। তো এখন আমি এক এক করে সবকিছু দেখ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন বন্ধুরা, আজকে চলে এসেছি অনেকদিন পরে। এটা হচ্ছে আমার পানের দোকানে। যে দেখেন আজকে চলে এসেছে আমাদের ফরিদপুরের এদিকে ভাঙ্গা থানার ভিতর সোনাখোলা, মানে আপনার গাবতলা মাহফিল এটাকে বলা হয়। এটা আপনার মেলার মতনই আর কি। তো এখানে আর কি ওরস সিস্টেমের, ওই যে দেখেন ওখানে লাল নিশান, আর ওই যে ওখানে গেট আছে, ওখানে আর কি গেট টানানো হয়েছে। আর যদি আপনাদেরকে দোকানটা যদি ঘুরে দেখাই, এত পরিমাণ দোকান আমি কখনো দেখিনি। দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ওখানে চার পাঁচ বিঘা মনে করেন যে জমি আছে, এই ফুলটা জমিটা নিয়েই আর কি আপনার দোকান বসেছে যে দেখেন। আর আরও আপনাদেরকে দেখাবো এখানে কি কি দোকান বসে। আর সব দোকান তখন পর্যন্ত চালু হয় না, যেহেতু দুপুরের টাইম, অনেকে লাঞ্চ করতেছে, খাওয়া দাওয়া করতেছে, দেখা যাইতেছে বাড়িতে গেছে, দোকান খুলে নাই, মাল সামানা কিনতে গেছে, সেগুলো দেখাবো। আর আমার পানের দোকান, আমার পানের দোকান দুইটা পানের দোকান আছে। তো আসলে দেখানোর চেষ্টা করব যে এখানে মেলার ভিতরে আসলে কোন কোন ধরনের ব্যবসা করা হয়। যে দেখেন ওখানে আরও ব্যবসা আছে, ওই যে আরও দোকান আছে। তো এরকমভাবে আপনি মেলার ভিতর যে কোনো ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজির ভিতর নগদ টাকা প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। সর্ব
তো দেখেন অলরেডি দোকানগুলো আমি এক এক করে দেখাচ্ছি, একটু পরে দেখাবো আসলে দোকানগুলোর সিস্টেমটা কিরকম, কি কিভাবে বিক্রি করে সেগুলো সবকিছু এত ঘুরে তো দেখানো সম্ভব হয় না। বাট এই দোকানটা অলরেডি সকালে ঘুম থেকে উঠেই দশটা এগারোটার ভিতরে দোকান মেলে দিছে, যেহেতু এখন আর কি রোদের টাইমে আর কি। আর এই লোক মুরব্বী লোকটা কুশের রস ভাঙার জন্য অলরেডি রেডি করছে। আর অনেকেই ঘুমাইতেছে, যে দেখেন শীতের ভিতরে, যার কারণে এগুলো ঢেকে ঢুকে সবাই ঘুমেছে, কিন্তু আমি ঘুমাইতে পারি নাই। ফুল রাতটাই জেগেছিলাম, হয়তো বলতে পারেন কিসের জন্য ভাই, এখানে ঘুমানোর মতন আমার দোকানে কোনো সিস্টেমই পাইনি, যার কারণে ঘুমাইতে পারি নাই। আর এই ধরনের মেলার ভিতরে কে কিভাবে ব্যবসা করবেন দেখেন, আপনি যদি আপনাদের গ্রামে কিংবা মহল্লায় শহরে এরকম ভাবে যদি কোনো জায়গায় দোকানপাট হয় কিংবা ওয়াজ মাহফিল এবং মেলায় মেলায়, সেই ক্ষেত্রে কি করবেন, দুই থেকে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা নিয়ে আপনি যে ব্যবসাটা করতেছেন তাদের সাথে আলাপ করবেন যে ব্যবসাটা কিভাবে শুরু করব এবং কিভাবে ব্যবসাগুলো শুরু করা যায়। তাদের সাথে আলাপ করে আপনি মাল এবং প্রোডাক্টগুলো কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। প্রতিদিন এক থেকে দুই হাজার টাকা আপনি অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু দেখা যেতেছে আমি আমার দোকানে লাগাইছি। এই বছরটা অনেকটা ভালো, আমি অনেক টাকা বিক্রি করেছি। হয়তো বলতে পারেন যে ভাই তাহলে কি আমরা কি এই ধরনের ব্যবসা করতে পারবো? হ্যাঁ, প্রতিদিন অনায়াসে।
তো এইভাবে আমাকে অনেক ভাইরা আছে প্রশ্ন করে থাকেন যে রবিউল ভাই আপনি তো এই ধরনের ব্যবসা করেন, কিন্তু আমরা কিভাবে ব্যবসাটা শুরু করব এবং কোন ব্যবসাটা করলে লাভটা একটু বেশি হবে। দেখেন এখানে অনেক ভাইরা আছে বিভিন্ন ধরনের ব্যবসা করে থাকে, আমি আপনাদেরকে সব ধরনের ভিডিও দেখাচ্ছি। তো আপনি এখান থেকে যে কোনো একটি ব্যবসা সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আপনি যে ব্যবসাটা বুঝেন আপনার জন্য যেটা সহজ হবে, আপনি চাইলে সেই ধরনের একটি ব্যবসা অল্প টাকার ভিতর আপনি করতে পারবেন। হ্যাঁ, তবে দুই থেকে তিন হাজার এক হাজার টাকা প্রতিদিন আপনার যে অনায়াসে লাভ থাকবে সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট, তাও আবার নগদ টাকা। কিন্তু আপনি দোকান নিয়ে ব্যবসা করলে এত টাকা আপনি লাভ করতে পারবেন না। দুই থেকে তিন মাসে কিংবা ছয় মাসে এই মেলার বাজারে যত টাকা আপনি ইনভেস্ট করে অল্প টাকার ভিতরে যত টাকা লাভ করবেন। আমি যে এখন আরও কিছু দেখাবো সেগুলো যদি দেখা দেখেন এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে। আচ্ছা, এখান থেকে আপনি বলুন তো আপনি কোন ব্যবসাটা করতে চান। এখানে দেখেন মেলার ভিতর তো অনেক বাইরে আছে, অনেক ধরনের ব্যবসা করে থাকে। অল্প টাকার ভিতরে ভাই নগদ টাকার ব্যবসার কোনো বিকল্প কোনো শেষ নাই, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কোন ধরনের ব্যবসাটা করতে চান এবং কোন ব্যবসাটা করবেন, তো এখান থেকে বেছে নিতে পারেন। আর যদি আমি রাত্রের কিছু দৃশ্য দেখাই, দেখেন এটা হচ্ছে যে আমাদের ফরিদপুর এইদিকে সোনাখোলার গাবতলার রাত্রের যে দৃশ্যগুলো সেটা হচ্ছে আপনার এইভাবে আমি আর কি ভিডিওটা করেছি। দেখেন এখানে তারা কতটা কষ্ট করে অনেক শীতের ভিতরে আর কি ঘুমাচ্ছে। যে দেখেন অনেকেই আছে আবার জেগে আছে, সকাল পর্যন্ত জেগে থাকে, রাতভর দিন রাত চব্বিশ ঘন্টা জেগে থাকে। যে কিছু মানুষ আছে আবার যারা এখানে আর কি ভক্ত, কিছু দেখা যেতেছে মানা সানা করে আর কি অনেক কিছু নিয়ে আসে তারা।